কি ব্যাপার, এতগুলো গরুর মাংস কি জন্য রান্না করতেছ?
আরে আজকে আমার মায়ের বাড়ি সব লোকজনগুলো আসবে, এই জন্য এতগুলো গরু মাংস রান্না করতেছি।
কি বললা তুমি?
মুখ মারলা কেন?
থাপ্পড় মারবো না মানে? তুমি জানো না মাংসের কত টাকা দাম? তুমি এতগুলো মাংস রান্না করছো মানে টাকা কি গাছে ধরে?
তুমি না জানো আমাকে মারলা মানে? তুমি কি জানো আমি এই টাকা কোথায় পাইছি না পাইছি? তোমার টাকা দিয়ে কিনছি নাকি গরুর মাংস আমি?
আমার টাকা না তো কার টাকা? তুমি কি ইনকাম করো নাকি?
ইনকাম করি না তো কি? তুমি কি জানো আমি ডেলি 400-500 টাকা ইনকাম করি।
কি? তুমি না সারাদিন ঘরে বসে থাকো, তাহলে আবার কেমন করে টাকা ইনকাম করো?
যখন সংসার চালাতেই পারবো না তাহলে বিয়ে করছো না কেন? না বিয়ে করলেই পারতা।
আমার তো কোনো সংসার চালাতে ত্রুটি নাই। বলো যে তোমার বিলাসিতা কম হচ্ছে।
আমার বিলাসিতা নিয়ে তুমি কথা বলছো, আজকালকার যুগের মেয়েরা কত বিলাসিতা করে সেটা তুমি জানো? শোনো, আমি দেখে তোমার সংসার করতেছি, অন্য কোনো মেয়ে হলে তোমার সংসার জীবনও করতো না।
তুমি যেগুলো মেয়ের উদাহরণ দিচ্ছ না, তারা যায় দেখো নিজে ইনকাম করে নিজেই বিলাস, বাসায় বসে থেকে তুমি ইনকাম করতে পারবে।
বিজনেস প্ল্যাটফর্ম লিখে দেওয়ার সাথে সাথে কিন্তু অ্যাপ্লিকেশনটা চলে আসবে। আপনারা লোগোটা দেখুন, এই লোগোটা দেখে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। তো আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি, ওপেন করে দেখাবো যে কিভাবে সেলফ অ্যাপ্লিকেশনে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। প্রথম অবস্থায় কিন্তু অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার পরে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, অ্যাকাউন্ট তৈরি করতে হবে। কিভাবে তৈরি করবেন সহজে আপনি ইন্টারফেসে নিয়ে আসবে। আর অবশ্যই আপনার স্মার্ট এরকম দেখাবে। আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য উপরে দেখুন কিছু থ্রি লাইন অপশন পাবেন, ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখুন লগ ইন এবং রেজিস্ট্রেশন, এখানে টাচ করতে হবে। টাচ করে দেওয়ার সাথে সাথে যেহেতু আমাদের আগে থেকে কোনো অ্যাকাউন্ট নেই, এখানে রেজিস্ট্রেশন করতে হবে। যে দেখুন নিচে এই অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে একটা মোবাইল নাম্বার দিতে হবে। অবশ্যই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে আমার একটা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। এইখানে মোবাইল নাম্বারটা দেওয়ার পরে ওটিপি পাঠান এই অপশনটাতে টাচ করে দিবেন। এই যে দেখুন আমি এই অপশনটাতে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার সাথে সাথেই কিন্তু ওটিপি অপশনটা চলে আসবে। 6টা সংখ্যার কোড পাঠাবে, যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারে কিন্তু কোডটা চলে যাবে। আর ওই কোড এইখানে দিতে হবে। তো আমি কোড দিয়ে দিচ্ছি। তো অলরেডি কিন্তু আমার কোডটা চলে আসলো। কোডটা হচ্ছে 824476। আপনার ফোন নাম্বারে কিন্তু ঠিক এরকম 6 সংখ্যার একটা কোড আসবে। ঠিক আছে, এখানে দেখুন কোড দেওয়ার পরে সামনে এগিয়ে যান এই অপশনটাতে ট্যাপ দিয়ে দিবেন। তারপর ঠিক এরকম একটা ফর্ম
এর মুখের মধ্যে ঢুকে পড়ল, ব্যাঙটা হারিয়ে গেল। হযরত সুলাইমান আলাইহিস সালাম দীর্ঘক্ষণ সে ব্যাঙটার দিকে তাকিয়েছিলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম ভাবলেন এই ব্যাঙ হয়তো বা এই পিঁপড়াকে গিলে ফেলেছে, কিন্তু না, অবাক করার বিষয়।
ওয়েবসাইট যেখান থেকে তুমি কিভাবে আবার গুগলে যে গিক আর জানো,
এখন থেকে এই ওয়েবসাইট দিয়ে যত টাকা ইনকাম করবো সব দিয়ে আমি আমার বিলাসিতা পূরণ করবো, তোমাকে এক টাকাও দেবো না, ওরকম ইনভেস্ট ছাড়া।
হ্যাঁ আজ পর্যন্ত ওই ওয়েবসাইট থেকে কোনোদিন টাকা উইথড্র করতে পারছিলাম?
কি মনে করবো বোকা নাকি? তোমার নগদের মাধ্যমে আমি টাকা উইথড্র করতে পারি।
ও আচ্ছা বাবু, সরি।
তোমার শরীর তুমি গুলে খাও।